Hello বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
Dolphin, dolphin, dolphin.
স্বপ্নে যাদের খাওয়ার অভ্যাস, বাস্তবে কি হয় দেখুন।
Songo mbona wewe songa libala oh yeah.
বউয়ের জন্মদিনে মিষ্টি এনেছে খুশি করার জন্য, দেখি খুশিটা শেষ পর্যন্ত থাকে কিনা। এই মেয়ে দুইটার কর্মকাণ্ড দেখলে আপনার মাথা ঘুরে যাবে। দেখুন মেয়ে দুইটা কি করে তার মায়ের সাথে। দেখুন ইশারায় ভাব বিনিময় করে কিভাবে বিছানা পর্যন্ত নিয়ে যাওয়া যায়।
সাহস দেখে খুব ভালো লাগলো।
বল্লার বাসায় খোঁচা দিলে কামড় তো খেতেই হবে।
আপনি যদি মুরব্বি না হইতেন তাহলে কি করতেন? আমার তো
ছেলেটি যাওয়ার সময় গোবরে পা লাগে, তখন মেয়েটি হ্যাপি বার্থডে বলা ছেলেটির রিয়াকশন দেখুন।
ओहो, फिर तो केक खाना पड़ेगा।
স্বাস্থ্যবার পেট ভরে যাওয়ার পরও যখন বলে আর একটু দেই।
রাজা, আর একটু দেই তোমাকে।
লুকিয়ে বয়ফ্রেন্ডের মেশিন দেখার পরে গার্লফ্রেন্ডের রিয়াকশন।
হ্যালো, এ ভাই, তুই যে বললি ছেলেটা পটিয়ে দিলি, মালদার পয়সা আছে, আরে পয়সা থাকলে কি হবে, এইটুকু একটু নুনু বাড়া।
বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।